হযরত সালাবাতুল আনসারী তার একজন ভাই ছিল সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সালাবা রে, আমার সাথে যুদ্ধের ময়দান, সাঈদ রে, আমার সাথে তাবুকের যুদ্ধে যেতে হবে। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, মায়ার নবী, আমি যুদ্ধের ময়দানে যাব, কিন্তু আমার ফ্যামিলি কার কাছে রেখে যাব? আমার ফ্যামিলিকে দেখার মতো কেউ নাই, আমার আমার ফ্যামিলিকে খরচ করে দেওয়ার মতো তো কেউ নাই। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাঈদ রে, তোর আত্মীয় স্বজনের মধ্যে কেউ কি আছে? হযরত সাঈদ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ। দায়িত্ব দেওয়ার পরে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে চলে যাওয়ার পরে সালাবারা ঘরের ফ্যামিলিকে দেখাশোনা করতেছে, বাজারঘাট করতেছে। একদিন শয়তান কুমন্ত্রণা দিয়া ডাক দিয়ে বলে, ওলে সালাবা, তোর আপন তোর ভাই সাঈদের স্ত্রী কি যে সুন্দরী, একটু একবার দেখে নেয়। পর্দার অন্তরালে যখন সাঈদের স্ত্রীর দিকে একবার তাকাইছে, এত সুন্দর, এত সুন্দর যে সুন্দর দেখে সাঈদের স্ত্রীর দিকে গিয়ে হাত বাড়িয়েছে, হাতের মধ্যে ধরেছে। মহিলা তখন ডাক দিয়ে বলে, ওরে সালাবা, ও আমার ভাই সালাবা, শুনো, তোমার ভাই সাঈদের আমানতের কথা কি ভুলে গেছো? এই কথা বলে যদি তুমি আমার সাথে অন্যায় করো, জিনা করো, মহান আল্লাহ দরবারে কি জবাব দিবে? কিয়ামতের কঠিন ময়দানে আমি কেমন করে আমার মুখ মালিকের সামনে দেখাবো? এই কথা বলে যখন বলেছে, সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিয়েছে।
হাত ছেড়ে দিয়া জঙ্গলের দিকে চলে যায়, আর কান্দে আর কান্দে আর কান্দে আর বলে, মালিক, আমি অন্যায় করেছি, আল্লাহ আমি অপরাধ করেছি, আল্লাহ আমি জুলুম করেছি,
মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। সাঈদ রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দান থেকে বাড়িতে এসে স্ত্রীকে ডাক দিয়ে বলে, স্ত্রী আমার, আমার ভাই সালাবা কোথায়? বলে, সালাবা তো তোমার ভাই সালাবা এরকম এরকম কাজ করতে চায়। জিজ্ঞাসা করলেন, স্ত্রী গো, বলো আমার সালাবা ভাই কোন দিকে গেছে? বলে, ওই পাহাড়ের দিকে গেছে।
খুঁজতে খুঁজতে পাহাড়ের অন্তরালে শুধু কান্দে আর কান্দে। সাঈদ গিয়ে বলেন, সালাবা রে, বাড়িতে চল, আল্লাহ রব্বুল আলামিন তোকে মাফ করে দিবে, তুই বাড়িতে চল। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওরে ভাই সাঈদ, আমার মতো নাফরমান দুনিয়ার জমিনে আর কেউ নাই, আমি বড় জুলুম করেছি, অন্যায় করেছি, মহান মালিক আমাকে মাফ করে দিবে কিনা জানি না। আমি যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি বাড়িতে যাব না।
এবার সাঈদ ডাক দিয়ে বলে, ওরে সালাবা, আয়
সাহাবীদের মাধ্যমে গিয়ে দেখি তোর গুনাহ কি আল্লাহ মাফ করবেন কিনা। আবু বকর সিদ্দিকের দরবারে গিয়া বলেন, ওগো নবীর সাহাবী, আমার সালাবা আমার ভাই এরকম অপরাধ করেছে, তার গুনাহ কি মাফ হবে কি? হযরতে আবু বকর সিদ্দিক শুনে গুসা হইয়া বের করে দিলেন। হযরত ওমরের দরবারে গেলেন, ওমরও বের করে দিলেন। আলীর দরবারে গেলেন, আলীও বের করে দিলেন।
ওসমানের দরবারে গেলেন, উসমানও বের করে দিলেন। এবার হযরতে সালাবার এমন কান্না শুরু হয়েছে, এমন ভাবে কান্দে আর কয়, মালিক, চারজন সাহাবীর কাছে গিয়েছিলাম,
একজনও আমার গুনার কথা স্বীকার করে না, আমাকে আল্লাহ মাফ করে দিবে কিনা জানি না। এই অবস্থায় হযরতে সাঈদ ডাক দিয়ে বলেন, সালাবারে, এখনো পর্যন্ত বিশ্বনবী আল্লাহর জমিনে আছেন, দুনিয়া থেকে বিদায় হন নাই, বিশ্বনবীর কাছে যাও। বিশ্বনবীর কাছে গিয়া বললে হয়তো নবী একটা ফয়সালা করে দিবেন।
আল্লাহ নবীর কাছে যখন চলে গেলেন, গিয়া বললেন, হযরতে সালাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, আমি এইরকম অন্যায় করে ফেলেছি। আল্লাহ নবী বলেন, এত বড় জঘন্যতম কাজ কেন করলে? ওরে সালাবা, আমার এখান থেকে তুমি বের হয়ে যাও। সেই মাত্র এই কথা বললেন,
সালাবা চোখের পানি ছেড়ে দিয়ে ক্রন্দন করে বের হয়ে গেলেন। সাথে ছিলেন তার একটা মেয়ে খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ডাক দিয়ে বলেন, আব্বা গো, ঘুরে ঘুরে দেখেছি নবীর সাহাবীরাও তোমাকে কেউ গ্রহণ করলো না, শেষ পর্যন্ত আল্লাহ নবীর দরবারে আসলাম একটা আশা নিয়া, মায়ার নবী হয়তো তার এই গুনাহগার উম্মতকে ফিরাইয়া দিবে না। শেষ পর্যন্ত দেখলাম আল্লাহ নবী স্বীকার করলো না, আল্লাহ নবী বিদায় করে দিয়েছেন। এখন থেকে আমি ওয়াদা করলাম তোমাকে আর আব্বা বলে স্বীকার করব না। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের দিকে চলে গেলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাজিল করে জানায়া দেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। এইরকম আয়াত নিয়ে আল্লাহর নবীর কাছে এসে বলেন, জিবরাইলকে বলে দিলেন, ওরে জিবরাইল, আমার নবীকে গিয়া তুমি বলো,
ও মায়ার নবী, আমার একজন ভাই আছে, যার নাম সালাবা, তাকে আমি আমার ফ্যামিলির দায়িত্ব দিয়ে যাব। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়া দিলেন। দা ও মুসলমান ভাই, এমন লম্বা ঘটনা বলতে চাই না রে যুবক। আল্লাহ নবীর সাহাবীদের মধ্যে সাহাবিয়াও ছিল, জিনা করেছে। জিনা করে আল্লাহ নবীর দরবারে এসে বলে, বুখারী শরীফের মধ্যে আসে, মুসলিম শরীফের মধ্যে আসে, আল্লাহ নবীর দরবারে এসে বলেন, জানাই তুই ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করে ফেলেছি। মায়ার নবী, আমি জিনা করে ফেলেছি, মেহেরবানি করে আমাকে মাফ, আমার আমার আমাকে আপনি আমার উপর এক হদ প্রয়োগ করেন। আল্লাহ নবীর চেহারা ঘুরাইয়া নিলেন, আবার সামনে গিয়া বলে, জানাই তুই ইয়া রাসূলুল্লাহ তাহিরনি। আল্লাহ নবীর চেহারা আবার ঘুরাইয়া নিলেন, আবার সামনে যায়, গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ তাহিরনি, ওগো মায়ার নবী, আমি জিনা করে ফেলেছি। ওগো আল্লাহর নবী, আমার উপর হদ প্রয়োগ করেন। আল্লাহর নবী বলেন, সাক্ষী আছে তুমি যে জিনা করছো? মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গর্ভের সন্তান হলো আমার সাক্ষী গো নবীজি। আল্লাহ নবী বলেন, তাহলে তোমার সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে চলে আসবা। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে নারী যখন চলে আসলেন, আল্লাহ নবীর দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান তো ভূমিষ্ঠ হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, এই সন্তানকে দুধ খাওয়াও, রুটি খাওয়ার উপযুক্ত হওয়ার পরে এই সন্তানকে নিয়ে আসবা, কোরআনের আইন বাস্তবায়ন করা হবে। সন্তানটা যখন ভূমিষ্ঠ হয়ে গেল, আর মহিলা যখন তার সন্তানকে কুলে করে আল্লাহ নবীর দরবারে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উপর হদ প্রয়োগ করেন। আল্লাহ নবী বাচ্চাটাকে একজন সাহাবীর হাতে দিয়ে বললেন, তাকে দেখাশোনা তুমি করবা। ও সাহাবীরা রে, ওই মহিলার মহিলাকে পাথর মেরে হত্যা করা হবে, মাটি কোমর পর্যন্ত মাটির নিচে পুঁতে ফেলো। সুবহানাল্লাহ কইনা। কোরআন বলেছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা।
ও বিবাহিত পুরুষ যদি জিনা করে একশতটা বেত্রাঘাত করো। সমাজে এমন পুরুষ আসেনি না নাই? আসেনি। বিশ্ববিদ্যালয়, এ মুসলমান দেখো, বিশ্ববিদ্যালয়ের দিকে তাকাও, সম্ভ্রান্ত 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 পরিবারের মহিলারা হোস্টেলের মধ্যে জিনার কাজ করে আসেনি না নাই? বাবা জানে না, মা জানে না, ভাবতেছি আমার সন্তান পড়ার জন্য গেছে। কথা বলেন ঠিক কিনা? যুবকেরা তাকায় দেখেন, রাত যত গভীর হয় প্রেমালাপ তত মধুর হয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এবার দেখেন আল্লাহর নবী তখন ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, ওই নারীর জন্য তোমরা এখন হুদুদ প্রয়োগ করো, নারীকে কোমর পর্যন্ত মাটির নিচে দাবায়া দাও। দাবায়া দেওয়া হলো। সাহাবীরা পাথর মারা শুরু করলেন, পাথর মারতেছেন আর মারতেছেন। এমন সময় হযরতে একজন সাহাবী পাথর মারতেছিলেন। সাহাবীর পাথর মহিলার উপরে পড়ার পরে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে সাহাবীর গায়ের মধ্যে পড়ে গেল। আর বলল, আহারে, একজন জিনাকারী মহিলা, অপবিত্র একজন নারীর রক্ত আমার গায়ের মধ্যে লাগলো। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরে সাবধান সাবধান, এই নারী এমন ভাবে তওবা করেছে। কারণ কেউ জিনা করার পরে শিকার হয় না। আমাদের দেশে কোন আদালতের মধ্যে কেউ গিয়ে বলবেনি, ও মাননীয় আদালত, আমি জিনা করেছি, আমাকে হদ প্রয়োগ করো। কেউ হইবনি, আমাকে জেলে দেও হইবনি। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বারবার নারীটা তওবার কাজ করার পরেও গেছে। আল্লাহ নবী কখনো কোনো ছাড় দেন নাই। আ মুসলমান শুনো, ইসলাম এমন একটা জায়গায় কখনো ছাড় দেয় না। জিনা যদি করে ইসলাম কোনো ছাড় নাই। বলে বাচ্চাটার দিকেও খেয়াল নাই। লক্ষ্য করে দেখেন, আমাদের সমাজে যদি সালিশ বৈঠক হয়, দেখবেন দুই গুরু একত্রিত হইয়া বিচারে করিয়া তালাক বেটায় তিন তালাক দিলাইছে। আমি নিজে একটা জায়গায় দেখলাম তিন তালাক হইয়া আরো বহু উপরে গেছে গিয়া। হঠাৎ হইয়া আমার এটা কেন হয়, হুজুর এখন কিছু দোয়া করিলাক কা? বলে দোয়া কিতা? বলে হইতে চায়, নাউজুবিল্লাহ হোকা। আরে কিছু আছে দলাল মার্কা মোল্লা, পাঁচশো টাকার বিনিময়ে পাঁচশো টাকার বিনিময়ে হারাম রে হালাল ফতোয়া দেয়, আসেনি না নাই বলেন? আ মুসলমান, তালাক প্রাপ্ত নারীকে নিয়ে যদি সংসার করা হয়, এরকম নারী দিয়ে যদি সংসার করা হয়, আল্লাহর কসম, আল্লাহর কসম, যত সন্তান হবে, যার সন্তান হবে বৈধ সন্তান হবে না। জোরে কন্যা ঠিক কিনা? আরো জোরে বলেন। আমার মুসলমান ভাইরা, যে দলালরা পাঁচশো টাকা খাইয়া হারাম রে হালাল বানাইয়া দিলায়, আমি তো তাজ্জুব হইয়া গেলাম। বড় বড় মুফতি যারা আছে সবাই ফতোয়া দিল হারাম, হঠাৎ করে খান তাকে মুফতি বাড়াইয়া দিয়া দিয়া দিল তারারে আরাম, ঠিক কিনা বলেন? ও মুসলমান, মহিলাকে এইভাবে তওবা করার আল্লাহর নবীকে যখন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা কুলাঙ্গার নারীর রক্ত আমার গায়ের মধ্যে পড়েছে, আও গো নবীজি, এমন একটা কুলাঙ্গার নারীর রক্ত আমার গায়ের মধ্যে পড়লো। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ওরে সাহাবী কি বলো, এই নারী এমন ভাবে তওবা করেছে, তার তওবা যদি একদিকে রাখা হয়, গোটা মদিনাবাসীর তওবা যদি একদিকে রাখা হয়, ওই নারীর তওবার মর্যাদা মহান আল্লাহর কাছে হাজার গুণ বেশি। সুবহানাল্লাহ বলেন। আমার মুসলমান ভাইরা, এই জন্য তুমি জিনা করো, ব্যভিচার করো, আল্লাহর দরবারে ফিরে আসো। একজন নারী, শেষ ঘটনা বলতে চাই, একজন একজন আল্লাহর নবীর সাহাবী শুধু কান্দে আর কান্দে, এমন ভাবে কান্দে, আজান দিলে কেন? কোনো আজান হইব না, হ্যাঁ আজানও হইব না, আমি আওয়াজ চালাই না। আমার মুসলমান ভাইরা, ঘটনা শেষ করে দেয়, শেষ একটা ঘটনার মাধ্যমে ফিনিশিং দিয়ে দেয়। ও মুসলমান, আল্লাহ নবীর একজন সাহাবী শুধু কান্দে আর কান্দে, এমন ভাবে কান্দে, তার কান্না দেখে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো পাষাণ হৃদয়ালা একজন সাহাবী, তিনি যিনি সব সময় নরম হন না, এই সাহাবীও কান্না শুরু করলে দিলেন। ডাক দিয়ে বলেন, সাহাবীরে কেন কান্দস একটু বল। কিচ্ছু বলে না, হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে আর কাঁদতেছে। এই অবস্থায় আল্লাহু আকবার, আল্লাহ নবীর দরবারে ওমর গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার মধ্যে দেখলাম একজন সাহাবী শুধু হাউমাউ হাউমাউ করে কান্দে, এত কান্দা কান্দে, তার কান্না দেখে আমার আমি সহ্য করতে পারলাম না, আমারও চোখের পানি চলে আসলো। আল্লাহ নবী বললেন, ওরে উমর, ওই সাহাবীকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহ নবীর কাছে সাহাবীকে নিয়ে আসা হলো। আল্লাহ নবী জাগিয়া করলেন, ও সাহাবী, তুমি কেন ক্রন্দন করো একটু বলো। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলবো বলতে আমার লজ্জা হয়। আল্লাহ নবী বলেন, কি হয়েছে বলো, তুমি কি হত্যা করেছো কাউকে? বলে না। তুমি কি শিরিক গুনাহ করেছো? বলে না। বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে এমন একটা গুনাহ করেছি, কোনো মানুষ এমন কোনো গুনাহ করে নাই। বলে কি গুনাহ করেছো রে সাহাবী একটু বল। আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছিলাম একজন খবরের কাফন চোরা। কাফন চোরা বলছেন মানে খবরও লাশ দাফন করার বাদে কাফন চুরি করিয়া লিয়া যাইত গিয়া, এটারে দইয়া নেবে বেশি তো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি এইভাবে কাফন চুরি করি, কাফন চুরি করে বিক্রি করে আমি আমার জীবন চালাই। আজ থেকে কিছুদিন আগের একটা ঘটনা গো নবী, যেই ঘটনাটা আমি আপনার কাছে বর্ণনা করতেও আমার দ্বিধা লাগে। বলে কি হয়েছে বলো। ইয়া রাসূলুল্লাহ, নব্য একটা নতুন একটা কবরের মধ্যে আমি যখন কাফন নেওয়ার জন্য গেলাম, ওই কবরের মধ্যে একজন নতুন যুবতীর ইন্তেকাল করলো, ওইখানে দাফন করা হলো। খুব সুন্দরী একজন যুবতী। আমি কাফন খোলার পরে আমি ওই যুবতীর চেহারার দিকে তাকাইয়া আমি আকৃষ্ট হয়ে গেলাম। শয়তানের কুমন্ত্রণায় আমি এর সাথে জিনা করে ফেললাম। যখন আমি জিনা করলাম, এমন সময় গায়েব থেকে একটা আওয়াজ আসলো, ও আল্লাহর গোলাম, কি করলি রে, আমাকে কেন তুই উলঙ্গ করলি? আমি জীবনে কোনোদিন বেপর্দা হই নাই, আমাকে কেন অপবিত্র করলে? আমি তো কোনো সময় অপবিত্র ছিলাম না, এই অপবিত্র হয়ে আমি আল্লাহর আদালতে কেমন করে দাঁড়াবো? এই কথা শোনার পরে যুবকের অন্তরের মধ্যে এমন একটা ভয় এসে গেল, আর চিন্তা শুরু করলো, কি রে আমি কি করলাম, কি করলাম, কি করলাম? শুধু এইগুলা বলে আর রাস্তায় রাস্তায় শুধু কান্দে। আল্লাহ নবী এই ঘটনা শোনার পরে বললেন, ওরে সাহাবী, মানুষ কি এমন জঘন্যতম কাজ করতে পারে? তোমার সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, মহান আল্লাহ আমাকে মাফ করবেন কিনা? আল্লাহ নবী বলেন, বের হয়ে যা, বের হয়ে যা, এখান থেকে চলে যা। আল্লাহ নবীর সাহাবী যেই মাত্র এই কথা শুনলো, আর পাড়ের দিকে যায়, পাড়ের দিকে গিয়া এত বেশি ক্রন্দন করতেছে আর বলতেছে, মালিক, আল্লাহ তুমি যদি মাফ না করো কার কাছে গিয়ে মাফ চাবো, কে আমাকে মাফ করে দিবে? হাদিসের মধ্যে আসছে সাইয়্যিদুল ইস্তিগফার পড়তেছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু মিন। এই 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 ইস্তেগফার করতেছে করতেছে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর বান্দা কান্দে, এত বেশি ক্রন্দন করতেছে, যার কান্নার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার কারণে আল্লাহর ওই গোলামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগি গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিকটবর্তী যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, এটা বড় ফাহিশা কাজ। ওয়া সাআ সাবিলা, এটা বড় মন্দ রাস্তা। যুবক রে, যৌবনের ঠেলায় মোবাইল নিয়ে আর অবৈধ কাজ থেকে বিরত হয়ে যাও। একটা বার চিন্তা করে দেখো, তোমার মতো কত যুবক কবরের বাসিন্দা হয়ে গেছে। আমার এই যৌবনে আমার অনেক বন্ধুরা আসিল, এরকম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কয়েক মাস আগে লক্ষ্য করে দেখো, হুন্ডার অ্যাক্সিডেন্ট করে বড় মহব্বতের একটা বাইক কাটালতলি থেকে বিদায় হয়ে গেছে। ওরে যুবক, মনে করতেছ যৌবন আছে, অনেক কিছু করতে পারবে রে যুবক। ওরে যুবক, এখন পর্যন্ত আল্লাহকে যদি বলে থাকো, আর হঠাৎ তোর মরণ চলে আসে, কবরের মধ্যে গিয়ে কি জবাব দিবে? যুবক রে, এখন থেকে আল্লাহর হুকুম ছাড়া অন্যায় কাজ ছেড়ে দাও, আল্লাহর হুকুম পালন করো, নামাজ পড়ো, আল্লাহর ইবাদতের মধ্যে লেগে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মহান আল্লাহ তার প্রিয় বান্দা হিসাবে কবুল করে নিবে। বলেন আমিন। আমার ভাইরা, নামাজ আজানের সময় হয়ে গেছে।